অফিস ছুটির পর বাড়ি ফিরে আসে আকাশ। ড্রয়িং রুমে উপস্থিত সকলের সাথে একটু সময় কথা বলে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। সোফায় বসে সমুদ্রের কোল থেকে সন্ধ্যাকে নিজের কোলে তুলে নেয়। আকাশের কোলে এসে আধো আধো বুলিতে তুতলে তুতলে কথা বলতে শুরু করে। আকাশও সন্ধ্যার সাথে তাল মিলিয়ে কথা বলতে শুরু করে। মিলা আকাশের জন্য কফি নিয়ে আসে। তাত্তু, কপি কপি। আকাশ হেসে সন্ধ্যার গালে চুমু খেয়ে বলে, হুম, কপি তুমি খাবে? গলম, আমি ঠান্ডা করে দেব। মা বকা দেয়। মা বকা দেয়? মাথা নাড়িয়ে বলে, হুম। আকাশ মিলার দিকে তাকিয়ে কিছুটা ধমক দিয়ে বলে, তোর তো সাহস কম না, তুই আমার মাকে বকা দিস? বকা দেব না তো কি করব? চা কফি খেয়ে পরে আর ঘুমায় না অনেক সময়। আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, ঘুমাও না কেন মা? ঘুম আতে না। ঘুম আতে না? দুদিকে মাথা নাড়িয়ে না বলে। তাহলে তো মা বকা দেবেই। আমি কপি খাবো। কেন খাবে? মজা। মজা লাগে? হুম। মিলা আকাশের দিকে তাকিয়ে বলে, আকাশ, একটুও কফি দিবি না ওকে? আচ্ছা। তাত্তু, আমি কফি খাবো। অসীমের কাছে যাও। অতিম পচা, সালাদিন ফোন দেখে, আমাল সাথে খেলে না। Very bad boy Asim. হুম, ওলে তুমি বকা দাও। আকাশ অসীমের দিকে তাকিয়ে কিছুটা রাগী স্বরে বলে, অসীম, ফোন রাখ। অসীম ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে ভাইয়ের দিকে তাকিয়ে বলে, কেন? কেন আবার? তুই সারাদিন ফোন দেখিস, আমার মায়ের সাথে খেলিস না, এখন ফোন রেখে ওর সাথে খেল। ওর সাথে কি খেলব? আমার সাথে খেলতে আসলেই ঘোড়া বানিয়ে পিঠে চড়ে বসে, আমার হাঁটুতে ব্যথা করে, পারবো না আমি। মিথ্যা কথা কয় তাত্তু। আমি মিথ্যা কথা বলি? উপর নিচ মাথা নাড়ায় সন্ধ্যা। অসীম হাতের ফোন সোফার উপরে রেখে আকাশের কোল থেকে সন্ধ্যাকে নিজের কোলে নেয়। বসা থেকে উঠে দাঁড়ায়। সন্ধ্যাকে উঁচু করে ধরে বলে, চাচ্চু কি চামচি, আমার নামে শুধু নালিশ করা? আমি মিথ্যা কথা বলি? তোর জন্য আমার দুই হাঁটু কালো হয়ে গেছে, তারপরেও শুধু আমার নামে নালিশ। তোকে দেব এখন এখান থেকে ফেলে। আব্বু বাতাও, তাত্তু বাতাও, অতিম মেলে ফেলল। আকাশ উঠে দাঁড়ায়। অসীমের পিঠে বসিয়ে দেয় দুঘা। সন্ধ্যাকে নিজের কোলে নিয়ে আরেকটা বসায় পিঠে। পিঠ বাঁকিয়ে অসীম আকাশের দিকে তাকিয়ে বলে, মারছ কেন? তুই ওকে ভয় দেখাচ্ছিস কেন? সবসময় শুধু সকলের কাছে আমার নামে নালিশ করে। ভুল কিছু তো বলে না। সত্যি বা কোথায় বলে? মিটিমিটি হাসছে সন্ধ্যা। অসীম সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, চাচ্চু কি চামচি, যখন চাচ্চু বাড়িতে না থাকবে তখন বোঝাবো মজা। পাপা আছে, পাপা কলেজে যাবে তখন। দাদু আছে, বাড়ির সবাইকে রুমে আটকে রাখব, তারপর তোকে ধরে উদ্ধুম মাধ্যম দেব, তোকেও তাক বানিয়ে দেব, গেছ অতিম।
ঠিকভাবে তো কথাও বলতে পারিস না, তুইও তো ঠিকভাবে চা বানাতে পারিস না। আমি বলছি কথা, আর ও বলছে চা। আমি কথা তো ঠিকভাবে বলতে পারি। তো কি হয়েতে? মেরে তোর মুখ ভেঙে দেব, মেরে তোর দাঁত ফেলে দেব। চুপ, তুই চুপ। অসীম মুখ বিকৃতি করে চোখ দুটো উল্টে দিয়ে সন্ধ্যাকে নকল করে বলে, তুই চুপ। বলেই সোফায় বসে ফোন হাতে নেয়। সন্ধ্যা আকাশের কাছ থেকে বিড়বিড় করে হেঁটে অসীমের গলা জড়িয়ে ধরে। অসীম ফোন রেখে জড়িয়ে ধরে সন্ধ্যাকে। সন্ধ্যার নাকে নাক ঘষে বলে, আমার কাছে এসেছিস কেন? খেলব। অসীম সন্ধ্যাকে চেপে ধরে গালে চুমু খেতে শুরু করে। রান্নাঘর থেকে বেরিয়ে আসে অনন্যা শেখ। সোফার কাছে এসে দাঁড়ায় আকাশের সামনে। আকাশ বড় ভাইয়ের সাথে কথা বলছে। মাকে সামনে দাঁড়াতে দেখে ভাইয়ের দিক থেকে চোখ সরিয়ে নিয়ে মায়ের দিকে তাকায়। কিছু বলবে? হ্যাঁ। বলো তাহলে। রাহাকে দেখতে গিয়েছিলি? কপাল ভ্রু কুচকে আসে আকাশের। না। কেন? কেন যাসনি? কেন আবার? রাহা তো পনেরো দিন থাকবে ওই বাড়িতে, পনেরো দিন পর গিয়ে নিয়ে আসব। তোকে তো রাহাকে নিয়ে আসতে বলিনি, তুই গিয়ে দেখে আসবি। এখানে দেখা দেখির আবার কি আছে? অনন্যা শেখ কিছুটা নারাজ হয়ে বলেন, নতুন বিয়ে হয়েছে, এখনও এক মাস পূরণ হয়নি, সাত দিন হয়ে গেছে মেয়েটাকে রেখে এসেছিস, তোর উচিত ছিল না ওকে দেখতে যাওয়া? অফিসে বিজি ছিলাম দেখেইছ, যাবোটা কখন? এখন যা, কাল তো ছুটির দিন। সামনের সপ্তাহে গিয়ে নিয়ে আসব। তুই আজকেই যাবি। আকাশ মায়ের দিক থেকে চোখ সরিয়ে ভাইয়ের দিকে তাকায়। সমুদ্রও যাওয়ার জন্য বলে। আকাশ আবার মায়ের দিকে তাকায়। তৈরি হয়ে তাড়াতাড়ি যা। খেয়ে যাই, খেতে খেতেই তো রাতের নটা বেজে যাবে। ও তখন। আকাশ সোফা ছেড়ে দিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। অনন্যা শেখ রান্নাঘরের দিকে যেতে যেতে বিড়বিড় করে বলে, এই ছেলেটা এমন কেন? অন্য সব ছেলেদের দেখি বিয়ের পর বউয়ের পিছ ছাড়ে না, আর এই ছেলে বউকে গিয়ে দেখে আসবে তাও যায় না। বড় ভাইয়ের বাতাস একটু আধটু লাগতে পারে না এর গাইজ। আকাশ তৈরি হয়ে রুম থেকে বেরিয়ে আসে। সকলকে বলে বাড়ি থেকে বের হয়। গ্যারেজ থেকে নিজের বাইক বের করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রথমে যায় একটা ফোনের শোরুমে। রাহার জন্য একটি ফোন কিনে নেয়। রাহার সাথে কথা বলার জন্য বাড়ির অন্যদের ফোনে কল করতে হয়। শোরুম থেকে বেরিয়ে মিষ্টি বিভিন্ন ফল কিনে নিয়ে বাইকে চড়ে বসে। আকাশ রাহাদের বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায়। হর্ন দিতেই দারোয়ান গেট খুলে দেয়। বাইক পার্ক করে রেখে বাড়ির কলিং বেল চাপে। কেমন যেন লাগছে, লজ্জাও করছে, আনিজিশীল হচ্ছে। একটু পরেই মেইড এসে ডোর খুলে দেয়। আকাশকে দাঁড়িয়ে থাকতে দেখেই চেঁচিয়ে উঠে বলে, রাহা মামনির বর এসেছে বাডাম। সোফায় বসে থাকা সকলেই ডোরের দিকে তাকায়। মেইড আকাশের হাত থেকে পকেটগুলো নিজের হাতে তুলে নেয়। ভেতরে প্রবেশ করার জন্য পথ ছেড়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলেই সালামের জবাব দিয়ে আলহামদুলিল্লাহ বলে।
রিশাদ সোফা থেকে উঠে এসে আকাশের সাথে কোলাকুলি করে, সকলের সাথে কুশল বিনিময় করে। রাহার মায়ের শরীর কেমন আছে সেসব শোনে। আকাশ সোফার দিকে তাকিয়ে দেখে রাহা নেই এখানে। রাহার দাদি আকাশকে রাহার রুমে চলে যেতে বলে। আকাশ সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে, রাহার রুমে প্রবেশ করে। রুমে কোথাও রাহা নেই। ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখে ডোর ভেতর থেকে লক করা। রাহা ওয়াশরুমে রয়েছে। রুমের ডোর ভিজিয়ে দিয়ে এসে বেডে বসে। রাহার জন্য আনা ফোনটা পাশে রাখে। রাহা ওয়াশরুম থেকে বেরিয়ে বেডের উপর আকাশকে বসে থাকতে দেখে কিছু সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। ভাবছে এটা ওর কল্পনা নাকি সত্যি। রাহাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে আকাশ বলে, কি হলো, ওভাবে দাঁড়িয়ে আছো কেন? ভালো আছো? রাহা দ্রুত এসে দাঁড়ায় আকাশের সামনে। হাত বাড়িয়ে ছুঁয়ে দিতেই বুঝতে পারে আকাশ সত্যিই এসেছে, এটা ওর কল্পনা না। খুশি হয়ে জড়িয়ে ধরে আকাশকে। বেকুব বনে যায় আকাশ। রাহা এমন কিছু করবে কল্পনাতেও ছিল না। ও আশাতে রাহা খুশি হয়েছে বুঝতে পারে, নিজেও জড়িয়ে ধরে। অনেকক্ষণ পর রাহা আকাশের বুক থেকে মুখ তুলে তাকায়। ভালো আছো তুমি? আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো? হুম। তুমি আসবে বললে না তো? সারপ্রাইজ! এতদিন আসলে না কেন? মিস করেছ বুঝি? হুম। কতটুকু? অনেক। তুমি তো একবারও বললে না আমাকে আসার জন্য। তোমার তো অফিস ছিল। কালকে ছুটির দিন তুমি জানতে, দুপুরে যখন কথা হলো তখন তো বললে না। তার আগেই তো দাদি ফোন করে মাকে বলল তোমাকে পাঠিয়ে দিতে বিকেলে। আকাশ এখন বুঝতে পারে কেন ওর মা ওকে জোর করে পাঠিয়ে দিল। আকাশেরও ইচ্ছে ছিল আজকে এখানে আসার, কিন্তু সবাই কি ভাববে, কি বলবে, হয়তো ভাববে বউ পাগল, সেটা ভেবে মত পরিবর্তন করে ফেলেছিল। পাশ থেকে ফোনের প্যাকেটটা রাহার হাতে দেয়। কি দেখো। প্যাকেটটা দেখে রাহা বুঝতে পারে ভেতরে কি থাকতে পারে। ভেতর থেকে ফোনের বক্সটা বের করে খুশি হয়ে আকাশের মুখের দিকে তাকায়। এটা আমার? হুম। খুশি হয়ে আবার জড়িয়ে ধরে। তোমাকে অনেক ধন্যবাদ। বক্স খোলো আগে। রাহা আকাশকে ছেড়ে দাঁড়ায়। আকাশের পাশে বসে ফোন আনবক্স করে। ফোন সেট করে সিম কার্ড ভরে দেয় আকাশ। নিজের নাম্বার সেভ করে দেয়। রাহা উল্টে পাল্টে ফোনটা দেখতে শুরু করে। পছন্দ হয়েছে? খুব। ফোনটা অনেক সুন্দর। রাতের খাবার খাওয়ার জন্য নীলা এসে ডেকে যায় দুজনকে। খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসে। ডাইনিং টেবিলে বসে চুপচাপ খেয়ে নেয় সবাই। একে একে যে যার রুমে চলে যায়। আকাশ রাহা দুজনেই রুমে চলে আসে। বেড ঠিকঠাক করে শুয়ে পড়ে দুজনেই। রাহা আকাশের বুকে নিজেকে গুটিয়ে নেয় আদরে বিড়াল চানার মতো। আকাশের শরীরের উষ্মে উষ্ণ হতে শুরু করে রাহার দেহ। ঠান্ডা ঠান্ডা হাত আকাশের টি শার্টের ভেতরে গলিয়ে দেয়, চেপে ধরে আকাশের বুকে। আকাশের পুরো শরীরের লোম খাড়া হয়ে যায় ঠান্ডা হাতের ছোঁয়ায়। তবে বলে না কিছু রাহাকে। ঠান্ডা লাগছে না তোমার? লাগছে। তাহলে কিছু বলছো না কেন? কি বলবো? হাত সরাতে বলবে না?
আকাশ রাহার হাত বুকে আরও শক্ত করে চেপে ধরে বলে, ঘুমাও। তাড়াতাড়ি? তাড়াতাড়ি কোথায়? সাড়ে নটা বেজে গেছে। তো কি হয়েছে? ঘুমাবে না? পরে। কত পরে? যখন ঘুম আসবে। আচ্ছা। রাহা কিছু সময় চুপ করে থেকে বলে, তুমি আমাকে আদর করো না কেন? আদর করি না? না। আদর না করলে এখন বুকে নিয়ে শুয়ে আছি। এটা আদর করা হলো? হলো না? না। তাহলে আদর কিভাবে করে? চুমু খায়, কোলে নেয়। কে বলেছে তোমাকে? আমি দেখেছি। কাকে? ভাইয়া ভাবি কোলে নিয়েছিল, আবার অনেকগুলো চুমুও খেয়েছিল। আকাশ দুটো চোখ বড় বড় করে তাকায়। তুমি এসব কোথায় দেখলে? আমি ছাদে গিয়েছিলাম, তখন দেখেছি। আকাশ রাহাকে বুকে চেপে ধরে বলে, এসব আর কাউকে বলবে না কখনো। ভাইয়া ভাবি যেখানে একা থাকবে তুমি সেখানে যাবে না। কেন? কবে বড় হবে তুমি? কেন বড় হইনি? হ্যাঁ, অনেক বড় হয়েছ, এখন চুপচাপ ঘুমাও। না, ঘুমাবো না, আগে আদর করো। সাইফা ছোট, ওকে সবাই কত আদর করে। তোমাকে কেউ আদর করে না? সবাই করে, শুধু তুমি করো না। তুমিও তো আমাকে আদর করো না। রাহা মুখ উঁচু করে আকাশের গালে চুমু খায়। করেছি, এখন তুমি করো। করতেই হবে? হুম। যদি আউট অফ কন্ট্রোল হয়ে যাই তাহলে সব দোষ তোমার। কেন হবে? সেটাই তো চাইছ তুমি। অত কি।